ক্রিকেট এখন ব্যাটসম্যান শব্দটি পরিবর্তন করে ব্যাটার শব্দটি ব্যবহার করা হয়। কিন্তু কেন? এবং ফুটবল ম্যাচে যদি খেলা ড্র হয়, তবে প্রতি টিমকে 1.5 পয়েন্ট না দিয়ে কেন 1 পয়েন্ট দেওয়া হয়? আচ্ছা, ব্যাডমিন্টন অথবা লন টেনিস ম্যাচগুলিতে শূন্য সংখ্যাটিকে লাভ বলা হয় কেন? আপনি কি জানেন ফুটবল কোচ কি লাল কার্ড পেতে পারেন রেফারির কাছ থেকে? বিষয়গুলি না জানা থাকলে চলুন এখনই জেনে নেই। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এখন থেকে আর ব্যাটসম্যান শব্দটি ব্যবহার করা হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে এর পরিবর্তে নতুন শব্দ ব্যবহার করা হবে ব্যাটার। কিন্তু কেন? আমরা মাঝে মধ্যেই ক্রিকেট খেলার কমেন্ট্রিতে ইদানিং শুনে থাকি ব্যাটার শব্দটি, আগেই যেখানে ব্যাটসম্যান শব্দটি ব্যবহার করা হতো। আইসিসি সিদ্ধান্ত নিয়েছে ব্যাটসম্যান এর পরিবর্তে ব্যাটার ব্যবহার করতে, কারণ এর আগে ক্রিকেট কেবল পুরুষেরা খেলত, তাই ব্যাটসম্যান বললে প্রবলেম হতো না। কিন্তু এখন ক্রিকেট মহিলারাও খেলবার কারণে ব্যাট ওম্যান বলা যেতে পারত, তাই লিঙ্গগত বৈষম্য দূরীকরণের জন্য ব্যাটার বলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু বোলার বললে নারী পুরুষ দুইটিকেই বোঝানো সম্ভব, তাই বোলার শব্দটি একই রকম আছে, কিন্তু ব্যাটসম্যান শব্দটি পরিবর্তন করা হয়েছে। ব্যাডমিন্টন বা লন টেনিস খেলায় ভালোবাসা শব্দের প্রকৃত উৎপত্তি বিতর্কিত। এটি সম্ভবত ফরাসি বংশোদ্ভূত এবং সর্বাধিক স্বীকৃত তত্ত্ব হল যে এটি একটি ডিমকে ফরাসি ভাষাতে লভ উচ্চারণ করা হয়, তখন থেকেই জিরোকে লোভ দ্বারা বোঝানো হয় ফরাসি উচ্চারণে। এবং একটি ডিম দেখতে সংখ্যা শূন্যের মতো, এটি ক্রিকেটে হাঁস শব্দটির উৎপত্তির অনুরূপ, হাঁসের ডিমের মতো যা ব্যাটসম্যানকে রান না করেই আউট করে দেয়। তাই এই খেলাগুলিতে লাভ মানে ভালোবাসা নয়, বরং ডিমের প্রতিশব্দ। যখন একটি ম্যাচ ড্রোতে শেষ হয়, প্রতিটি দলকে একটি পয়েন্ট দেওয়া হয়, কারণ ফুটবলে ব্যবহৃত স্ট্যান্ডার্ড পয়েন্ট সিস্টেমটি একটি জয় পরাজয় ড্র পদ্ধতির উপর ভিত্তি করে, যেখানে একটি দলকে জয়ের জন্য 3টি পয়েন্ট, ড্রয়ের জন্য একটি পয়েন্ট এবং হারের জন্য 0 পয়েন্ট দেওয়া হয়। এই পয়েন্ট সিস্টেমের কারণ হল ড্রয়ের জন্য মীমাংসা না করে প্রতিটি ম্যাচে জয়ের লক্ষ্যে দলগুলিকে একটি প্রণোদনা প্রদান করা। যদি একটি ড্র 1.5 পয়েন্টের মূল্যের হয়, তবে এটি দলগুলির জন্য রক্ষণাত্মকভাবে খেলতে এবং একটি জয়ের জন্য চাপ দেওয়ার পরিবর্তে ড্রয়ের জন্য মীমাংসা করাকে আরও লোভনীয় করে তুলবে। এছাড়াও বর্তমান পয়েন্ট সিস্টেমটি বহু বছর ধরে রয়েছে এবং ফুটবলে পয়েন্ট প্রদানের একটি ন্যায্য উপায় হিসাবে ব্যাপকভাবে গৃহীত হয়েছে। পয়েন্ট সিস্টেম পরিবর্তন করে ড্রয়ের জন্য 1.5 পয়েন্ট প্রদানের জন্য ফুটবল খেলা এবং স্কোর করার পদ্ধতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের প্রয়োজন হবে। হ্যাঁ, একজন ফুটবল কোচ নির্দিষ্ট পরিস্থিতিতে লাল কার্ড পেতে পারেন। ফুটবলে প্রধান কোচ বা ম্যানেজার তাদের দল এবং কর্মীদের আচরণের জন্য দায়ী।
এবং খেলোয়াড়দের মতো আচরণের একই মানদণ্ডে অধিষ্ঠিত হয়। যদি কোচ বা ম্যানেজার অসদাচরণে লিপ্ত হন, তাহলে তাদের লাল কার্ড দেখানো সহ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। যে পরিস্থিতিতে একজন কোচ বা ম্যানেজার লাল কার্ড পেতে পারে তা পরিবর্তিত হতে পারে, তবে সাধারণত আচরণ অন্তর্ভুক্ত করে যেমন কর্মকর্তা বা বিরোধীদের প্রতি গালিগালাজ বা অপমানজনক ভাষা ব্যবহার করা, অবিরাম এবং অথবা আক্রমণাত্মকভাবে কর্মকর্তাদের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করা, বিনা অনুমতিতে খেলার মাঠে প্রবেশ করা, খেলোয়াড় বা কর্মীদের দ্বারা সহিংস আচরণকে উৎসাহিত করা বা ক্ষমা করা, অন্য কোনো গুরুতর অসদাচরণের কাজ করা যা গেমটিকে অসম্মানিত করে। যদি একজন কোচ বা ম্যানেজার একটি লাল কার্ড পান, তাহলে তাদের প্রযুক্তিগত এলাকা ছেড়ে যেতে হবে এবং তাদের স্ট্যান্ড বা ড্রেসিং রুমে পাঠানো হতে পারে। তারা সংশ্লিষ্ট ফুটবল কর্তৃপক্ষের কাছ থেকে আরও শাস্তিমূলক ব্যবস্থার মুখোমুখি হতে পারে। এটা লক্ষণীয় যে কোচ এবং ম্যানেজারদের আচরণ সম্পর্কিত নিয়ম এবং নিয়ম বিভিন্ন ফুটবল লিগ এবং প্রতিযোগিতার মধ্যে পরিবর্তিত হতে পারে। তাই নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো কোচ বা ম্যানেজার একটি লাল কার্ড পেতে পারেন প্রেক্ষাপটের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে।
সালাম, নমস্কার, নমো বুদ্ধায়, শুভ সময় বন্ধুরা। আজ থেকে প্রায় 4.54 বিলিয়ন বা ভাবতে প্রায় 10,000 ধর্মের সৃষ্টি হয়ে গেল।